আমি তোমাদের মাফ করে দিব, কিন্তু তোমরা স্বীকার করো আমার ছেলে আত্মহত্যা করে নাই।
Salman Shah বাংলাদেশের সিনেমার এক কিংবদন্তি নাম, যাকে হারানোর পরও মানুষ ভুলতে পারেনি। কিন্তু প্রশ্ন এখনো একই, তিনি কি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিল? আজ আবার সেই রহস্য ঘিরে উত্তাল সিলেটের রাস্তাঘাট। ভক্তরা নেমে এসেছে ন্যায়ের দাবিতে। দাবি একটাই, Salman Shah হত্যার বিচার হোক, খুনিদের সাজা হোক। আজ সকাল থেকেই সিলেটের দাঁড়িয়াপাড়া, কাজল শাহ এবং জিন্দাবাজার এলাকায় শত শত ভক্ত সমবেত হন। হাতে প্ল্যাকার্ড, ব্যানার, লেখা আমরা বিচার চাই, খুনিদের ফাঁসি চাই। ভক্তরা বলেন, 29 বছর কেটে গেছে, এখনও সালমান শাহের আত্মার শান্তি নেই। তারা সরকারের কাছে দ্রুত বিচার দাবি জানিয়েছেন। এরই মধ্যে ঢাকার মহানগর দায়রা জজ আদালত নির্দেশ দিয়েছে, সালমান শাহের মৃত্যু হত্যা মামলা হিসেবে পুনরায় তদন্ত হবে। রমনা থানায় দায়ের করা মামলায় 11 জনকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন অভিনেতা ডন, সামিরা হক, আজিজ মোহাম্মদ ভাই ও আরও কয়েকজন। আদালত জানিয়েছে, আগামী রিপোর্ট দাখিলের পর তদন্ত কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ ও চার্জশিটের দিক নির্দেশনা দেয়া হবে। তবে বড় প্রশ্ন, এত বছর পর কেন নতুন করে মামলা? সূত্র বলছে, নতুন সাক্ষ্য ও কিছু ভিডিও প্রমাণ আদালতের হাতে এসেছে, যেগুলো পুরনো তদন্তে ছিল না। আজ সালমান শাহের সহকারী মনসুর আলী সাংবাদিকদের বলেছেন, আমি শুরু থেকেই বলে আসছি সালমান ভাই আত্মহত্যা করেননি, এটা একটা পরিকল্পিত হত্যা। তিনি আরও জানান, তার মৃত্যুর দিন আমি প্রথম দৌড়ে যাই, দেখি সবকিছু সাজানো মনে হচ্ছিল। মনসুর আলীর দাবি, যারা তাকে হত্যা করেছে তারা সবাই এখন আত্মগোপনে আছে। অনেকেই বিদেশে, আবার কেউ কেউ দেশে গা ঢাকা দিয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, কেন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না? যদি সত্যি তারা নির্দোষ হয় তাহলে তারা পালাচ্ছে কেন? সেদিন সালমান শাহের পকেট থেকে একটি চিঠি উদ্ধার করা হয়, যেটি নিয়ে বিতর্ক আজও শেষ হয়নি। তদন্তে দেখা যায়, চিঠিতে থাকা হাতের লেখাটি সালমান শাহের নিজের লেখার সঙ্গে মেলে না। ভক্তরা প্রশ্ন তুলেছেন, তাহলে চিঠিটা কে লিখেছিল? আত্মহত্যার প্রমাণ সাজাতে কি এটি ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছিল? তবে এখন পর্যন্ত কোনো ফরেনসিক রিপোর্ট আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়নি, তাই প্রশ্নটা রয়ে গেছে আগের মতোই। আদালত বলেছে, এ মামলার সব দিক নতুন করে তদন্ত হবে। অভিযুক্তদের বিরুদ্ধে প্রাথমিকভাবে তদন্ত শুরু হয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আইনজীবীরা জানিয়েছেন, এটি এখন আর আত্মহত্যা নয়, এটি একটি রহস্যজনক মৃত্যু যা হত্যার দিকে ইঙ্গিত করে। তদন্ত শেষে যদি হত্যার প্রমাণ পাওয়া যায়, তবে চার্জশিট দাখিল করতে সরাসরি বিচার শুরু হবে। ইসলামের দৃষ্টিতে অন্যায়ভাবে কাউকে হত্যা করা মহাপাপ। অনেকে বলছেন, ন্যায় বিচার না হলে সমাজে অন্যায় বেড়ে যায়। ভক্তরা মনে করছেন, সালমান শাহের হত্যার বিচার হলে সমাজে একটা বড় বার্তা যাবে। সত্য লুকিয়ে রাখা যায় না, সত্য লুকিয়ে রাখা যায় না, এটাই আজ সিলেটের রাস্তায় প্রতিধ্বনিত কণ্ঠ।
সালমান শাহের মৃত্যুর 29 বছর পরও ভক্তরা ন্যায় চান, পরিবার চান শান্তি, আর আমরা সবাই অপেক্ষায় কবে সত্য প্রকাশ পাবে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।